অনেকে আমাকে বলে, ভাইয়া ফেসবুক অথবা পেজে ফেভারিট লিস্ট কিভাবে করব। তাদের জন্য আজকের এই ভিডিওটি, আশা করি আপনারা সাথে থাকবেন। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম ফেসবুক অফিসিয়াল অ্যাপস এখানে ট্যাপ করলাম, তারপর লোগোতে ট্যাপ করলাম, তারপর দেখতে পাচ্ছেন ফলোয়ার্স, এখানে ট্যাপ করলাম, তারপর উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এখানে সার্চ করবেন যাকে ফেভারিট করতে চাচ্ছেন। আমি এসকে স্কুলকে ফেভারিট লিস্টে রাখবো, এসকে স্কুল। তারপরে ফলোয়িং এখানে ট্যাপ করলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশন, ফিড ডিফল্ট, সাইটে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন, এখানে ট্যাপ করলাম। এখানে দেখতে পাচ্ছেন ফেভারিট, এই যে ফেভারিট একটা সিলেক্ট করে দিলাম, ফেভারিট হয়ে গেল। একদম খুবই সহজ। এখন এটা পেজ থেকে দেখাই দিলাম, এখন দেখাবো ফেসবুক থেকে। যারা ফেসবুক প্রফেশনাল মোড অন করছেন, ফেসবুকের জন্য একটু ভিন্ন। আবারও লোগোতে ট্যাপ করলাম, আবার ফলোয়ার্স এখানে ট্যাপ করলাম, আবার আগের মতোই সার্চ অপশনে সার্চ করে বের করব যাকে ফেভারিট লিস্টে রাখতে চাচ্ছি তাকে বের করতেছি। আমি জহির ভাইয়াকে রাখবো, জহির রানা, তাকে আমি ফেভারিট লিস্টে রাখবো। তারপর ফলোয়িং এখানে ট্যাপ করব। এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন, এই যে ফেভারিট এখানে ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন, এখানে দেখতে পাচ্ছেন ফেভারিট অপশন, এখানে ট্যাপ করবেন। এই যে হয়ে গেল, একদম সহজ। এই যে দেখতে পাচ্ছেন ফেভারিট লিস্টে আমাদের জহির রানা ভাই ফেভারিট লিস্টে হয়ে গেল, একদম খুবই সহজ। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকুন।